সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে ইয়াসির আরাফাত। এখনকার বিশেষ বিশেষ সংবাদ। দুবরাজপুর থানার অন্তর্গত শঙ্করপুর গ্রামে চোদ্দ তারিখ অর্থাৎ শুক্রবার খগেন অঙ্কুর নামে এক ব্যক্তির বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। আমি আবারও জানিয়ে রাখবো, চোদ্দ তারিখ অর্থাৎ শুক্রবার খগেন অঙ্কুর নামে এক ব্যক্তির বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। সেই ঘটনার কথা শুনে ছুটে আসেন বীরভূমের সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয় এবং সপরিবারকে নিত্য প্রয়োজনীয় জিনিস ও আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। পরবর্তীতে তিনি আশ্বাস দিয়েছেন পুড়ে যাওয়া বাড়ি পুনর্নির্মাণের সম্পূর্ণ সহযোগিতার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। বিশ্ব বাংলা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।
যে মোড়া ছিল আরো বেশি দাও দাও করে আগুনটা লেগে গেছে। জ্বলে গেছে এইগুলো সব পুড়ে গেছে, আর ওপরের ওই কড়িগুলো পুড়ে গেছে।
অবস্থা ভালো না, এগুলো সব পুড়ে গেছে। হ্যাঁ, টিনটা ভালো না,
সব খুলতে হবে,
হ্যাঁ, সব পাল্টাতে হবে কড়িগুলো আর সব।
আমাদের বাড়িতেও
বোম বাইরে কাজ করানো।
আপনার তো পাশে গ্রামে, আমরা পাশে গ্রাম।
ওইদিকে যান, ছবিটা চলে আসবে।
মুড়ি থেকে শুরু করে আলু থেকে শুরু করে শুরু করে সব কিছু আছে।
না না না, আপনি যান।
এখানে দু বস্তা চাল আছে, আলু, পেঁয়াজ সবই আছে।
আরে ওখানে দেখে নাও।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই আছে। আর এগুলো আছে, আর কিছু এই আর্থিকভাবে এটা রেখে দেন, এটা রেখে দেন।
কত আছে ওটা? বাস। সভাধিপতি বীরভূম জেলা পরিষদের কাজল শেখ।
দেখুন, এরা ওষুধপত্রগুলো নিয়ে এসেছে তোমাদের বাচ্চাদের জন্য, এগুলো রাখো। বাকি কোনো যদি শারীরিক কোনো অসুস্থ থাকে সেগুলো আমাদের এই ছেলেটা দেখে দেবে। আর বিষয়টা ব্যাপারটা যে কালকে আমি বুঝতে পারলাম, প্রিয় নীল এটা আমার ছোটো ভাইয়ের মতো, সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে তাকে প্রিয় নীল সচরাচর। তো এ ফেসবুকে পোস্ট করেছিল, ফেসবুকে পোস্টের মাধ্যমে দেখতে পান। তারপর রাত্রিকে ফোন করি যে কী হয়েছে, তখন বলছে যে এই গ্রামে এই ব্যাপার, খুব কান্নাকাটি করছে। যদিও গ্রামে আমাদের দায়িত্বে যারা আছে তারা সবাই হেল্প করেছে, তবু বললাম তবু একবার যাই যখন এই টাইপের ব্যাপার। সেই জন্য আমার এটা জেলা পরিষদ আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমার জেলা পরিষদের মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমরা সবই ছিলাম, আমরা এরিয়ার মানুষ। প্লাস আমাদের এই যারা সোশ্যাল ওয়ার্কার সবসময়ের জন্য এই কাজটাকে যারা বেছে নিয়েছে, ব্রত হিসেবে নিয়েছে, তারা সবাই এসেছে। এরিয়ার গ্রামের মানুষরা আছে।
আপনাদের পাশে আমরা সবাই আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছেন,
আপনারা থাকলেই আমার হবে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা থাকলেই আমার হবে।
আমরা সবাই আছি, প্লাস মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, তার জন্যই আমাদের এখানে আসা, আপনাদেরকে হেল্প করা মুখ্যমন্ত্রীর নির্দেশেই।
আপনারা আমাদের,
তো আমাদের সবাই আমাদের পাশে আছি, আমরা চিন্তা করবেন না। এখন আপনাদের মাটির বাড়ি যাইলাম আমরা, আপনারা দরখাস্ত করুন বিডিও সাহেবকে, বিডিও সাহেব মাধ্যমে আমাদের কাছে যাক। যদি আপনাদের বাড়ি বিগত না পেয়ে থাকেন তাহলে আপনার বাড়ি পাবেন। আমরা জানেন মুখ্যমন্ত্রী আবার চোদ্দ লক্ষ বাড়ি দিয়েছে, তো সর্বতই অসুবিধা কিছুই হবে না। মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন আর আমরা আপনাদের পাশে আছি।
আমাদের ঘরটা, আমরা গরিব মানুষ, আমাদের ঘরটা কোনো রকম ব্যবস্থা করে দিন আপনারা।
আপনারা দরখাস্ত করুন, দেখুন সবটাতে প্রসেসের মাধ্যমে হবে।
দরকার।
আমি আপনাকে বলে চলে যাবো, আপনি বাড়ি পেয়ে যান, পাবেন না, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হবে, সেভাবে লাভ হবে না কিছু। আপনি লিগেলভাবে দরখাস্ত করুন বিডিও অফিসে, বিডিও অফিসের মাধ্যমে জেলায় যাবে, জেলা থেকে রাজ্যে যাবে, সেখান থেকে হয়ে আসবে। যতক্ষণ রাজ্যে না দেবে, রাজ্য অনুমোদন না দেবে, কারও ক্ষমতা নাই মা বাড়ি করে দেবো। কেউ যদি বলে মিথ্যা করেছে, মিথ্যা বলা হবে, আমি মিথ্যা বলবো না, যেটা সত্য সেটাই বলবো। আমি লিখিত আবেদন করব, আপনাদেরকে বাকি সব দিক দিয়ে সহযোগিতা আমরা করবো। আমার গ্রামে যার দায়িত্ব তারাও এখানে এসেছে, এই বুথ সভাপতিও রয়েছে, গ্রামের মেম্বারও আছে, তারা সবাই আপনাকে বাকি দিক দিয়ে হেল্প করবে। কিন্তু বাড়ির ব্যাপারটা আমি লিখিত আবেদন করি, এটা মুখ্যমন্ত্রী ছাড়া হবে না। কেন্দ্র সরকার দেয় না, কেন্দ্র সরকার দেবেও না। আমাদের রাজ্য সরকার সবাইকে দিচ্ছে বাড়ি, মাটির বাড়ি বা পাকার বাড়ি, আপনারাও হবে। আর বাকি আপনাদের বাকি বিষয় যেগুলো আছে সেগুলো তো বাকি প্রকল্পগুলো সেগুলো পাচ্ছেন, বাকি আরও যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমাদের যারা আছে বুথ সভাপতি থেকে শুরু করে এরা আপনাদেরকে দেখা দেবে। ঠিক আছে মা? ওষুধ করে রাখুন,
টাকাটা ভালো করে রাখো।
কি করে খেতে হবে আছে এরা বুঝিয়ে দেবে।
বাড়িতে আর কেউ নেই? ওর বাড়িতে
প্রিয়নীল আছে, কৌশিক আছে, এরা বুঝিয়ে দেবে। ঠিক আছে মা?
খাবার দাবার আছে তোমাদের বাচ্চাদের।
এদের মাধ্যমে কিন্তু খবরটা আমরা পেয়েছি, এদের মাধ্যমে আমরা খবরটা পেয়েছি।
তোমার মা এই কৌশিক সরে এসো, কৌশিক সরে এসো। হ্যাঁ, এটা ওর মেয়ে দাদা।
জিনিসগুলো
হ্যাঁ
তাহলে তোমাদের বাচ্চাদের জন্য এখানে বেবি ফুড থেকে শুরু করে মুড়ি টুড়ি থেকে বিস্কুট, চানাচুর থেকে যাবতীয় যা কিছু সব কিছু আছে এখানে।
বেবি ফুড সব আছে, চা চিনি সবই আছে এখানে।
চাল থেকে শুরু করে এখানে আলু পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এসছে দাদা।
পেঁয়াজ।
তুমি দেখে নিও একটু। হ্যাঁ, মা তো টাকা পয়সাগুলো ঠিকঠাক।
সদাইপুর থানা, পারুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং শঙ্করপুর গ্রাম। এই গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে গতকাল গত পরশু রাত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সম্ভবত শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগেছে। এর বাড়ির যাবতীয় জিনিসপত্র, যাবতীয় জিনিসপত্র বলতে বাড়ির আসবাবপত্র শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, স্কুলের ছেলেমেয়েদের বইপত্র সব কিছু পুরো ভস্মীভূত হয়ে গেছে। এ খবরটা আমি জানতে পারি আমার ছোট ভাইয়ের মতো সমাজসেবক প্রিয়নীল তার ফেসবুকে পোস্ট করে এবং সেই পোস্টের মাধ্যমে জানতে পারি।
জানতে পারার পর রাত্রেই প্রিয়নীলকে ফোন করি যে কৌশিক সহ এরা আছে, আমি ওখানে যাব বা যাবার ইচ্ছা প্রকাশ করি। ওরা বলে ঠিক আছে দাদা আমরা থাকবো। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার এবং বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, ওনাকে ফোন করি। আমার জেলা পরিষদের মেম্বার আমার ছোটো বোনের মতো মুনমুনকে ফোন করি। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি পার্শ্ববর্তী গ্রামের গাড়ি বাড়ি, ওনাকেও ফোন করি, পঞ্চায়েত সভাপতিও ফোন করি, উনি দূরে কোথায় কোনো কাজে গিয়েছেন। এবং এই গ্রামে যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে আমরা বাড়িটাকে ভিজিট করি। এসে দেখলাম সত্যি যে কথাগুলো ফেসবুকে পোস্ট করেছে আমার ভাতৃপ্রতিম প্রিয়নীল, সবটাই সত্য। বাড়ির ধান থেকে শুরু করে বিগত দিনে এরা যেহেতু কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে, পরের ক্ষেত্রে কাজ করে, এরা শ্রমিক, যে অর্থটা উপার্জন করেছিল সে টাকাগুলো তাদের ভস্মীভূত হয়ে গেছে। তাই এই পরিবারটির পাশে আমার থাকা প্রয়োজন বলে আমরা মনে করলাম এবং আমরা সকলে মিলিতভাবে ওই পরিবারটার পাশে হাতে কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেগুলো প্রয়োজন, চাল ডাল আলু থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু পরিবারটার হাতে তুলে দিলাম এবং অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য আমরা করলাম, কিছু টাকা হাতে তুলে দিয়েছি, কিছু ওষুধপত্র প্রিয়নীল এটা এনেছিল তুলে দিয়েছে এবং এ স্বাস্থ্য দপ্তরে কাজ করে, স্বভাবত স্বাস্থ্যের দিকটা ওরা দেখে নেবে।
কিছু ওষুধ দাও।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমরা ওই পরিবারটার পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন, মানুষ যেখানে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকবে, মানুষ যখন অভাবে পড়বে, মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তাদের পাশে থাকার বার্তা তিনি আমাদের দিয়েছেন। সেটার জন্য সেটা রক্ষা করতে আমরা এখানে এসেছি।